প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার সাপ্তাহিক হাটের সঙ্গে আমরা সবাই পরিচিত। সপ্তাহের নির্দিষ্ট বারে মাছ মাংস থেকে শুরু করে শাকসবজি, খাবার দাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, এমনকি খেলনাসহ শত পণ্যের পসরা বসান দোকানিরা। বাঞ্ছারামপুর উপজেলার সৈফুল্লাকান্দি ইউনিয়নের সাপ্তাহিক হাটের সঙ্গে পরিচিত আমরা সবাই। প্রতি সপ্তাহের শুক্রবারকে কেন্দ্র করে হাটের ঐতিহ্যের সঙ্গে পরিচিত করে রেখেছে শত বছরের পুরনো এই হাট। এই হাটটি মাসিমনগর নামে বেশি পরিচিতি লাভ করেছে দেশের বিভিন্ন স্থানে। লোকমুখে প্রচলন রয়েছে মাসিমনগর হাটে সুই থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। তবে কালের বিবর্তনে এই বাজারে এসেছে আমূল পরিবর্তন। একসময় বিভিন্ন খুপড়ি দোকানে দোকানের কার্যক্রম পরিচালনা করেছেন দোকানিরা। তবে আধুনিক এই যুগে পাইকারি ব্যবসায়ীদের ছাড়া বিভিন্ন দালান কোঠায় দোকানঘর নিয়ে বসেছেন বাজারের পুরাতন ব্যবসায়ীরা। হাট ঘুরে দেখা গেছে দা, বটি, কাচের জিনিসপত্র, কাঠের ব্যবহার্য জিনিসপত্র, মাটির তৈজসপত্র, হাঁড়ি পাতিল, বাঁশের তৈরি কুটির শিল্পের সামগ্রী সহ বিভিন্ন ধরনের গৃহস্থালী দ্রব্যাদির পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। পাশাপাশি টাটকা সবজি ও দেখা গেছে এই হাটে। এছাড়াও রয়েছে নানা ধরনের মাছের শুটকি সামগ্রী। প্রতি সপ্তাহের প্রয়োজনীয় সদাই কেনাকাটা করে থাকেন এই বাজার থেকে ক্রেতারা। অন্যান্য দিনের তুলনায় শুক্রবারে বিভিন্ন এলাকা থেকে আগত পাইকারি ব্যবসায়ীদের আগমন ঘটায় প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অনেকটা কম দেখা যায়। তাই সৈফুল্লাকান্দি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী ইউনিয়নের ক্রেতাদের সমাগম হয় এই বাজারে। বাজারে ব্যাপারীদের সাথে কথা বলে জানা গেছে, এখনও বাজার কোন পরিস্থিতির দিকে যাচ্ছে বুঝে উঠতে পারছেন না তারা। তবে বাজারে ক্রেতাদের সমাগম মোটামুটি ভালো। ক্রেতারা হাট ঘুরে প্রয়োজনীয় জিনিসপত্র দেখছেন, দরদাম করছেন এবং প্রয়োজন মতো কেনাকাটা করছেন। তবে শুক্রবার সাপ্তাহিক হাটে ভোগ্য পণ্যের দাম নাগালের বাহিরে হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ক্রেতারা।
তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। দেশ ও দেশের বাহির থেকে যে আমাদের এই ভিডিওটি দেখেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে রইল শুভেচ্ছা।